সৌম্য ভাব, মৌন, অর্থাৎ ইষ্টের অতিরিক্ত অন্য কোনো বিষয়ের স্মরণও যেন না আসে, মনের নিরোধ, অন্তঃকরণের পবিত্রতা, এই সকলকে মানসিক তপস্যা বলা হয়। উপরোক্ত তিনটি অর্থাৎ কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা, তাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়।
শ্রদ্ধয়া পরয়া তপ্তম তপস্তত্ত্রিবিধं নরৈঃ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈঃ সাত্ত্বিকं পরিচক্ষতে।
ফলাকাঙ্ক্ষাবিহীন অর্থাৎ নিষ্কাম কর্মে প্রবৃত্ত ব্যক্তিগণ পরম শ্রদ্ধা সহকারে কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা করেন তাকে সাত্ত্বিক তপস্যা বলে। এখন প্রস্তুত রাজসিক তপস্যা।
সৎকারমানপূজার্থं তপোদম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তম রাজসं চলমধ্রুবম্।
সৎকার, সম্মান ও পূজা পাবার আশায় অথবা দম্ভপূর্বক যে তপস্যা করা হয়, সেই অনিশ্চিত এবং ক্ষণিক ফল বিশিষ্ট তপস্যাকে রাজসিক তপস্যা বলে।
মূঢ়গ্রাহেণাত্মনো যৎ পীড়য়া ক্রিয়তে তপঃ পরস্যোৎসাদনার্থं বা তত্তামসমুদাহৃতম্।
যে তপস্যা মূর্খতাপূর্বক বিবেচনা না করে মন, বাণী ও দেহকে কষ্ট দিয়ে অথবা অপরের অনিষ্টের জন্য করা হয়, তাকে তামসিক তপস্যা বলে। এইরূপ সাত্ত্বিক তপস্যাতে দেহ, মন ও বাণীকে ইষ্টের অনুরূপ তৈরি করা হয়। রাজসিক তপস্যাতেও ক্রিয়া সেই একই, কিন্তু দম্ভ, মান সম্মানের ইচ্ছা নিয়ে তপস্যা করেন। প্রায়ই মহাত্মাগণ গৃহত্যাগ করার পরেও এই বিকারের শিকার হন। তামসিক তপস্যা অবিধিপূর্বক সম্পাদন হয়, পরপীড়নের জন্য করা হয়। এখন প্রস্তুত দান।
दातव्यमिति यद्दानं दीयतेऽनुपकारिणे देशे काले च पात्रे च तद्दानं सात्विकं स्मृतम्।
দান করা কর্তব্য। এইভাবে প্রত্যুপকারের আশা না করে স্থান, কাল ও উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে।
यत्तु प्रत्युपकारार्थं फलमुद्दिश्य वा पुनः दीयते च परिक्लिष्टं तद्दानं राजसं स्मृतम्।
যে দান অনিচ্ছা সত্ত্বে, অর্থাৎ অনিচ্ছা সত্ত্বেও যে দান করা হয় এবং প্রত্যুপকারের আশায়, অর্থাৎ এই করলে এই ফললাভ হবে অথবা ফললাভের উদ্দেশ্যেই করা হয়, তাকে রাজসিক দান বলে।
अदेशकाले यद्दानम् अपात्रेभ्यश्च दीयते असत्कृतमवज्ञातं तत्तामसमुदाहृतम्।
অশুচি স্থানে, অশুভ সময়ে এবং অযোগ্য পাত্রে অবজ্ঞাপূর্বক ও সৎকার রহিত যে দান করা হয় তাকে তামসিক দান বলে। পূজ্য মহারাজজি বলতেন, হো, কুপাত্রে দান করলে দাতা নষ্ট হয়ে যায়। সেইরূপ শ্রীকৃষ্ণও বলছেন, দান করাই কর্তব্য। পুণ্যস্থানে, শুভ সময়ে এবং উপযুক্ত পাত্রে প্রত্যুপকারের আশা না করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে। অনিচ্ছা সত্ত্বে ফললাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলে এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক প্রতিকূল স্থান এবং সময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে, পরন্তু সেটাও দান। যিনি দেহ, গেহ ইত্যাদি আসক্তি ত্যাগ করে একমাত্র ইষ্টের উপর নির্ভরশীল, তার জন্য দানের বিধান এর থেকেও আরও উন্নত, এবং তা হল সর্বস্বের সমর্পণ, সম্পূর্ণভাবে বাসনা মুক্ত হয়ে মন সমর্পণ। যেরূপ শ্রীকৃষ্ণ বলেছেন, ময়্যেব মন আধত্স্ব।
অতএব দান করা নিতান্ত আবশ্যক। এখন প্রস্তুত ওম তৎ সৎ এর স্বরূপ।
ॐ तत्सदिति निर्देशो ब्रह्मणः स्त्रिविधः स्मृतः। ब्राह्मणास्तेन वेदाश्च यज्ञाश्च विहिताः पुरा।
অর্জুন, ওম, তৎ ও সৎ এই বাক্য দ্বারা ব্রহ্মের ত্রিবিধ নাম ব্রহ্মণঃ নির্দেশঃ স্মৃতঃ, ব্রহ্মের নির্দেশ করে, স্মরণ করিয়ে দেয়, সংকেত প্রদান করে, যা ব্রহ্মের পরিচায়ক। তার থেকেই পুরা পূর্বকালে অর্থাৎ আরম্ভে ব্রাহ্মণ, বেদ এবং যজ্ঞ ইত্যাদির উৎপত্তি হয়েছে। অর্থাৎ ব্রাহ্মণ, যজ্ঞ এবং বেদ ওম থেকেই উৎপন্ন হয়েছে। এগুলি যোগ উদ্ভূত। ওমের সতত চিন্তন দ্বারাই এদের উৎপত্তি হয়, আর কোনো পথ নেই।
तस्मादोमित्युदाहृत्य यज्ञदानतपः क्रियाः प्रवर्तन्ते विधानोक्ताः सततं ब्रह्मवादिनाम्।
এই জন্য ওম এই ব্রহ্মবাচক প্রথম শব্দ উচ্চারণ করে পুরুষগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞ, দান, তপস্যাদি কর্ম অনুষ্ঠান করেন, যার ফলে সেই ব্রহ্মের স্মরণ হয়ে আসে। এখন তৎ শব্দের প্রয়োগ বলছেন।
तदित्यनभिसन्धाय फलं यज्ञतपः क्रियाः दानक्रियाश्च विविधाः क्रियन्ते मोक्षकाङ्क्षिभिः।
তৎ অর্থাৎ সেই পরমাত্মাই সর্বত্র ব্যাপ্ত। এইভাবে তৎ ব্রহ্মবাচক এই দ্বিতীয় শব্দ উচ্চারণপূর্বক মুমুক্ষু ব্যক্তিগণ ফলাকাঙ্ক্ষা না করে শাস্ত্র দ্বারা নির্দিষ্ট নানা প্রকার যজ্ঞ, তপ, দান ইত্যাদি কর্মের অনুষ্ঠান করেন। তৎ শব্দটি পরমাত্মার প্রতি সমর্পণ সূচক, অর্থাৎ ওম জপ করুন এবং যজ্ঞ, দান, তপ ইত্যাদি কর্ম তাঁর উপর নির্ভর হয়ে করে যান। এখন সতের প্রয়োগ সম্বন্ধে বলছেন।
सद्भावे साधुभावे च सदित्येतत् प्रयुज्यते। प्रशस्ते कर्मणि तथा सच्छब्दः पार्थयुज्यते।
এবং সৎ, যোগেশ্বর বলছেন যে সৎ কি? গীতাশাস্ত্রের শুরুতেই অর্জুন বলেছিলেন, কুলধর্মই শাশ্বত সত্য। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, এই অজ্ঞান তোমার কোত্থেকে উৎপন্ন হল? সৎ বস্তুর তিন কালে অভাব নেই, তার বিনাশ সম্ভব নয়, এবং অসৎ বস্তুর তিন কালে অস্তিত্বই নেই, তাকে নিরস্ত করা যায় না। বস্তুত সেটি কোন বস্তু যার তিন কালে অভাব নেই? সেই অসৎ বস্তুই বা কি যার অস্তিত্ব নেই? উত্তরে বললেন, এই আত্মাই সত্য এবং ভূতাদির দেহ নাশবান। আত্মা সনাতন, অব্যক্ত, শাশ্বত এবং অমৃত স্বরূপ। এই হল পরম সত্য। এখানে বলছেন সৎ, এইরূপ পরমাত্মার এই নাম সদ্ভাবে, সত্যভাবে এবং সাধুভাবে প্রয়োগ করা হয়। এবং হে পার্থ, যখন নিয়ত কর্ম নির্বিঘ্নে উত্তম রূপে অনুষ্ঠিত হয়, তখন সৎ শব্দ প্রযুক্ত হয়। সৎ অর্থ এই নয় যে এই সমস্ত বস্তু আমার। যখন দেহটাই আমার নয়, তখন এর ব্যবহার্য বস্তুগুলি কি করে আমার হতে পারে? একে সৎ বলা যেতে পারে না। সতের প্রয়োগ কেবল এক দিশাতে করা হয়, সদ্ভাবে। আত্মাই পরম সত্য। যেখানে সত্যের প্রতি ভাব, তাকে জানার জন্য সাধু ভাব এবং তার প্রাপ্তির কর্ম প্রশস্তভাবে হতে থাকে, সেখানেই সৎ শব্দের প্রয়োগ করা হয়। এই প্রসঙ্গে যোগেশ্বর আরও বলছেন,
यज्ञे तपसि दाने च स्थितिः सदिति चोच्यते। कर्म चैव तदर्थीयं सदित्येवाभिधीयते।
যজ্ঞ, তপস্যা ও দানে যে স্থিতি লাভ হয় তাও সদ্রূপে নির্দিষ্ট হয়। তদর্থীয়ম, ভগবত প্রাপ্তির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাও সৎ নামে অভিহিত হয়। অর্থাৎ সেই পরমাত্মার প্রাপ্তির জন্য যে কর্ম অনুষ্ঠিত হয় সেই কর্মই সৎ। যজ্ঞ, দান ও তপস্যা এই কর্মেরই পূরক। শেষে নির্ণয় করে বলছেন, এই সকলের জন্য শ্রদ্ধা প্রয়োজন।
अश्रद्धया हुतं दत्तं तपस्तप्तं कृतं च यत् असदित्युच्यते पार्थ न च तत्प्रेत्य नो इह।
হে পার্থ, শ্রদ্ধা শূন্য হয়ে যে যজ্ঞ, যে দান, যে তপস্যা অনুষ্ঠিত হয় এবং যা কিছু করা হয় তা অসৎ। এই সকল যজ্ঞাদি ইহলোকে এবং পরলোকে নিষ্ফল হয়। অতএব সমর্পণের সঙ্গে শ্রদ্ধা নিতান্ত আবশ্যক। নিষ্কর্ষ। অধ্যায়ের শুরুতেই অর্জুন প্রশ্ন করেছিলেন, ভগবান, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে এবং শ্রদ্ধাযুক্ত হয়ে যজ্ঞ করে, অর্থাৎ লোকে ভূত ভবানী অন্যান্যের পূজা করতেই থাকে, তাদের শ্রদ্ধা কিরূপ? সাত্ত্বিক, রাজসিক না তামসিক? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, এই পুরুষ শ্রদ্ধাবান, তার শ্রদ্ধা কোথাও না কোথাও অবশ্যই স্থির আছে। শ্রদ্ধা যেরূপ, পুরুষ সেই রূপ হয়। বৃত্তির অনুরূপ পুরুষ হয়। তাদের সেই শ্রদ্ধা সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন প্রকার হয়। সাত্ত্বিক পুরুষগণ দেবতাগণের পূজা করেন। রাজসিক ব্যক্তিগণ যক্ষ, যিনি যশ শৌর্য প্রদান করবেন, রাক্ষস যে ক্রূর কর্মা ও সম্পন্ন, এদের পূজা করেন, এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদির পূজা করেন। শাস্ত্রবিরুদ্ধ এইরূপ পূজা দ্বারা এই তিন প্রকার শ্রদ্ধালুগণ দেহস্থ ইন্দ্রিয়সমূহকে এবং হৃদয় দেশে অবস্থিত আমাকে অর্থাৎ অন্তর্যামীকে কৃশ করে, পূজা করে না, তাদের অসুর বলে জানবে। অর্থাৎ ভূত, প্রেত, যক্ষ, রাক্ষস এবং দেবতাগণের পূজকগণ অসুর। শ্রীকৃষ্ণ এখানে দেবতা প্রসঙ্গ তৃতীয়বার তুলেছেন। প্রথমে সপ্তম অধ্যায়ে তিনি বলেছিলেন যে অর্জুন, কামনা দ্বারা যাদের জ্ঞান অপহৃত সেই মূঢ়গণ অন্য দেবতাগণের পূজা করে। দ্বিতীয়বার নবম অধ্যায়ে সেই প্রশ্ন সম্বন্ধেই পুনরায় বললেন, যারা অন্য দেবগণের পূজা করে তারা আমাকেই পূজা করে, কিন্তু তাদের সেই পূজা অবিধিপূর্বক অর্থাৎ শাস্ত্র বিরুদ্ধ, অতএব তা নষ্ট হয়। এখানে সপ্তদশ অধ্যায় বলেছেন তারা আসুরিক বুদ্ধি বিশিষ্ট। শ্রীকৃষ্ণ একমাত্র পরমাত্মার পূজার বিধান দিয়েছেন। এরপর যোগেশ্বর শ্রীকৃষ্ণ চারটি প্রশ্ন তুলেছেন: আহার, যজ্ঞ, তপস্যা ও দান। আহার তিন প্রকারের হয়। সাত্ত্বিক পুরুষের আরোগ্য প্রদানকারী মনোহর স্নিগ্ধ আহার প্রিয় হয়। রাজসিক পুরুষের তিক্ত, অম্ল, অতি লবণাক্ত, উষ্ণ, মুখরোচক, মশলাযুক্ত রোগবর্ধক আহার প্রিয় হয়। উচ্ছিষ্ট, বাসি ও অপবিত্র আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। শাস্ত্রবিধি দ্বারা নির্দিষ্ট যজ্ঞ, যা আরাধনার অন্তঃক্রিয়াসমূহ, যা মনকে নিরুদ্ধ করে, ফলাকাঙ্ক্ষাবিহীন সেই যজ্ঞ সাত্ত্বিক। ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলা হয় এবং শাস্ত্রবিধি বর্জিত মন্ত্র, দান ও শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। পরমদেব পরমাত্মাতে স্থিতি প্রদান করতে যিনি সক্ষম, সেই প্রাজ্ঞ সদ্গুরুর সেবা অর্চনা এবং অন্তঃকরণ থেকে অহিংসা, ব্রহ্মচর্য এবং পবিত্রতার অনুরূপ দেহ গড়ে তোলাই শারীরিক তপস্যা। সত্য, প্রিয় ও হিতকর বাক্যকে বাচিক তপস্যা বলে। এবং মনকে কর্মে প্রবৃত্ত রাখা, মনকে বিষয় চিন্তন থেকে মুক্ত রেখে নিরন্তর ইষ্টের স্মরণ, এই সকলকে মানসিক তপস্যা বলে। মন, বাণী ও দেহ তিনটি এক করে তপস্যাতে নিযুক্ত করাই সাত্ত্বিক তপস্যা।
রাজসিক তপস্যাতে কামনা করে সেই কর্মই অনুষ্ঠিত হয়। শাস্ত্রবিধি রহিত স্বেচ্ছাচারযুক্ত আচরণকে তামসিক তপস্যা বলা হয়। কর্তব্য মনে করে দেশ, কাল ও পাত্রের বিচার করে শ্রদ্ধাপূর্বক যে দান করা হয় তা সাত্ত্বিক দান। ফললাভের উদ্দেশ্যে অনিচ্ছা সত্ত্বেও যে দান করা হয় তা রাজসিক দান, এবং তিরস্কার করে কুপাত্রকে যে দান করা হয় তা তামসিক দান। ওম তৎ সৎ এর স্বরূপ বলবার পর যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, এই নাম পরমাত্মার স্মৃতি প্রদান করে। শাস্ত্রবিধি দ্বারা নির্ধারিত তপস্যা, দান এবং যজ্ঞ শুরু করার সময় ওমের প্রয়োগ হয়। যখন সাধনা সম্পূর্ণ হয় তখনই শান্ত হয়। তৎ মানে পরমাত্মা, তাঁর প্রতি সমর্পণের ভাব থাকলেই সেই কর্ম অনুষ্ঠিত হয়, এবং যখন নিরন্তর কর্ম হতে থাকে তখন সতের প্রয়োগ করা হয়। ভজনই সৎ, এর প্রতি ভাব ও সাধুভাব, এর মধ্যেই সতের প্রয়োগ করা হয়। পরমাত্মার প্রাপ্তির জন্য কর্ম, যজ্ঞ, দান ও তপস্যার পরিণামেও সতের প্রয়োগ করা হয়, এবং যে কর্ম পরমাত্মাতে স্থিতি প্রদান করে সেই কর্ম নিশ্চয়ই সৎ। কিন্তু এতে শ্রদ্ধা নিতান্ত আবশ্যক। শ্রদ্ধাশূন্য হয়ে যে দান, যে কর্ম, যে তপস্যা অনুষ্ঠিত হয় তা ইহলোকে এবং পরলোকেও নিষ্ফল হয়। সম্পূর্ণ অধ্যায়ে শ্রদ্ধার ওপর আলোকপাত করা হয়েছে এবং শেষে ওম, তৎ এবং সৎ এর বিশদ ব্যাখ্যা প্রস্তুত করা হয়েছে, যার উল্লেখ প্রথমবার করা হয়েছে। অতএব ও এই প্রকার শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ ও অর্জুনের সংবাদে ওম তৎসৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নামক সপ্তদশ অধ্যায় পূর্ণ হল। এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অড়গড়ানন্দকৃত শ্রীমদ্ ভগবদ্গীতার ভাষ্য যথার্থ গীতাতে ওম তৎসৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ।